দেখো, আমি আহ, সমস্ত প্লেয়ার এবং অ্যাজ ওয়েল নর্মাল মানুষকে আমি আহ্বান করব কি আপনারা এই ফিজিওথেরাপিতে আসুন, লাভবান হবে আপনারা। প্লেয়াররা ভাবে এখানে কোঅপারেট করা হবে, ভালো ট্রিটমেন্ট হবে আর স্যাটিসফ্যাকশন হবে না আপনারা। যারা ইঞ্জুরি থাকবে তারা ফিট হয়ে যাবে আশা করি। আর কুনাল আমাদের সাথে আছে এবং আমাদের সাথে জুড়ে আছে, নবী আছে, ষষ্ঠীদা আছে, অ্যালবিটো আছে, অনেক এখানে আছে আহ, যারা আমার আমার সাথে আছে। তো আশা করি যতটা পারবো প্লেয়ারদের জন্য কনসিডার থাকবে, যারা এফোর্ড করতে পারবে না। এই নিয়ে ও- এই উদ্যোগ নিয়ে এই ফিজিওথেরাপি সেন্টারটা করা।